হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। আর আজকের দিনটা তো খুব স্পেশাল, আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রিতে সবাই মিলে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, এটাই তোমাদের এই ভ্লগে শেয়ার করেছি, তোমরা পুরোটা দেখতে থাকো।
তো দেখো, এখন স্নান সেরে আসলাম। সকাল থেকে উঠে অনেক কাজ করেছি, একটু সিদ্ধ ভাত করলাম, তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়ালাম, তারপর ক্রিয়াংশিকার পাপাও ঠাকুরকে জল দিল, দিয়ে একটু সিদ্ধ ভাত খেয়ে দোকানে গেল। তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করালাম, এখন আমি স্নান করলাম। তো এখন যাব ঠাকুরকে একটু জল দিতে, ঠাকুরের পুজো করতে যাব। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর কে কে উপোস করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন ঠাকুর ঘরে যাই, আবার পরে কথা হচ্ছে।
তো দেখতেই পেলে, এখানে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাও ঠাকুরকে <laughs> স্নান করিয়ে দিল, ঠাকুরের পুজো দিয়ে দিল। মানে ও কি জানো, এরকম পুজো টুজো ভীষণ ভালোবাসে। আবার দেখো কত সুন্দর করে ঠাকুরকে প্রণাম করছে। তো এদিকে তো আমিও ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। এখানে মা, মামুনি, মানে বাড়ির সবারই পুজো করা হয়ে গেছে। তোমাদের ক্রিয়াংশিকার পাপাও কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে দিল, এটাও তোমরা দেখতে পেলে। তো চলো বাদ বাকি কী করছি পুরোটা ভ্লগ কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। এই ভ্লগটা কিন্তু খুব মজার ভ্লগ হবে, তোমরা শেষ অবধি দেখতে থাকো।
তো দেখো, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। তো আজকে এখন আর অন্ন টন্ন খাবো না, ওই একটু ফল নিলাম আর ঠাকুরের চরণামৃত নিয়ে উপোসটা ভাঙলাম। এখন তোমার ক্রিয়াংশিকাকে ঘুম পাড়াবো, আর আমরা তো বসেই থাকবো, আজকে কোনো কাজও নেই। বিকেলে একটু বের হব, কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো, দুপুরে তো তোমাদের সাথে কথা হলো, তারপর তোমাদের ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়েছিলাম। তো তারপর কিন্তু উঠলাম, উঠে এখন বাজে ওই 5টার মতো। তো এখন একটু বের হচ্ছি। ক্রিয়াংশিকার পাপা ফোন করলো যে একটু আসো, দোকানে যাব। দোকান থেকে নাকি ও কোথাও যাবে। তো চলো দেখা যাক কোথায় যায়, আর তোমরাও পাশে থাকো। এদিকে তোমাদের ক্রিয়াংশিকা আছে বাড়িতে, যেহেতু মাও আছে মামুনিও আছে, দুজনের কাছেই থাকবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে।
তো দেখো বের হয়ে গেলাম, তোমরা দেখতেই পেলে। আর দেখো আছি এখন জুয়েলারিতে, আর নিশ্চয়ই বুঝতে পারছো জুয়েলারিতে যেহেতু আছি কিছু কেনাকাটা করতে এসেছি। কি কিনেছি অবশ্যই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। আর দেখো এখন কেনাকাটা শেষ করে চলে আসলাম দোকানে। দোকানে এই 10-15 মিনিটের মতো বসলাম, তারপর চলে যাব আবার বাড়িতে। বাড়িতে গিয়ে তোমাদের ক্রিয়াংশিকার আবার ভ্যাকসিন আছে। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো যে কি কি কেনাকাটা করলাম।
তো চলো এখন বাড়িতে যাই, এখন প্রায় 6:30টার মতো বাজে। নিয়েছি, কি নিয়েছি অবশ্যই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। আর এখন আছে তোমাদের ক্রিয়াংশিকার ভ্যাকসিন, তো ওকে আবার বাড়িতে গিয়ে ডক্টর দেখাতে নিয়ে যাব। তো চলো বাড়িতে যাই, আবার পরে কথা হচ্ছে।
তো দেখো বাড়িতে চলে আসলাম, আর কি এনেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাই। তো এই দেখো জিনিসটা, এগুলির কথা পরে বলছি, আগে এগুলি দেখাই। এই দেখো, এটা হচ্ছে নূপুর। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এগুলি হচ্ছে পায়ের রিং। এই দেখো, এই দেখো এগুলির মধ্যে ছোট ছোট স্টোন বসানো, দেখেছো?
দেখতেই পেলে যে কিসের জন্য গিয়েছিলাম। আসলে সকালে তোমাদের ক্রিয়াংশিকার পাপাকে একটা reels পাঠিয়েছিলাম যে আজকে শিবরাত্রি, শিবরাত্রিতে বউকে পায়েল গিফট করা খুব ভালো। তো যাই হোক, ওকে তো পাঠিয়েছি, ও চলে গেছে দোকানে। তো তারপর দোকান থেকে ফোন করলো যে একটু আসো, একটু দরকার আছে। আমি তো তোমাদের সাথে কথা হলো যে গেলাম দোকানে কিসের জন্য না কি, আমি ভাবলাম ও কিছু কেনাকাটা করবে। তারপরে এই পায়েলগুলি কিনে দিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। মাঝে মধ্যে কিন্তু এরকম reels বরদের পাঠানো খুব ভালো, মানে আমার মতো, তাহলে কিন্তু তোমরাও গিফট পাবে। তো দেখো আমি আজকে একটা reels share করে আমি কিন্তু আজকে গিফট পেয়ে নিলাম। আর যে পায়ের রিংগুলি দেখলে, পায়ের যে ছোট ছোট আংটিগুলি দেখালাম, তো এগুলি হচ্ছে আমার মামুনির। তো নুপুরগুলি দেখে মামুনি বলছে, "নাও, আমার কাছেও আছে, এগুলি আমি পরেছিলাম, এখন আর পরি না, এখন তুমি এগুলি ইউজ করো।" তো মামুনিও কিন্তু দিয়ে দিল। তো আজকে কিন্তু পায়ের আংটি, পায়েল সব কিছুই পেয়ে নিলাম। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এখন বাজে প্রায় 8টার মতো, এখন যাব ক্রিয়াংশিকাকে নিয়ে ভ্যাকসিন দেওয়াতে। তো ব্লগটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।